হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে দুপুরবেলা লাঞ্চের মেনুতে হচ্ছে চিকেন। আর দেখো চিকেনটাকে কিভাবে রান্না করছি। চিকেন কম বেশি আমরা সবাই রান্না করি, কিন্তু এক একজনের রান্না করার ধরন এক এক রকমের। চিকেনটাকে ফার্স্টে আমি ফ্রাই করে নিয়েছি, তারপরে তেলের উপরে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা হয়ে গেলে আবার চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে একটুখানি আর কি ভাজার পরে আমি আর কি আদা রসুনের পেস্ট আর যে গুঁড়ো গরম মশলা আর কি দিতে হয় সেগুলোই দিয়েছি। আর এই যে এখন আর কি কষাতে থাকছি, মশলাটা মানে পোড়া লেগে যাচ্ছিল, তার জন্য একটুখানি জল দিলাম। দিয়ে আর কি কষিয়ে কষিয়ে তারপরে আবার গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো হয়ে গেছে। আর এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আর কি নামিয়ে নেব। হয়ে গেছে আমার চিকেন রান্না। ওদিকে ভাতও হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। এখন হচ্ছে খাবার পালা। গরম গরম রান্না করে গরম গরম খেতেই বেশি ভালো লাগে, শীতকাল হোক কিংবা গরমকাল হোক। রুটিটা আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। তো চলো আমরা খেয়ে নিই এখন দুপুরবেলার। এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা আবার চলে এসেছি। আজকে চিকেন মোমো হবে, জানো তো, জীবনে ফার্স্ট টাইম করতে যাচ্ছি, কি হবে জানি না। আর এ দেখো চিকেনের ওই যে নিয়ে আসছিল ওইখান থেকে চিকেন সরিয়ে আর কি রেখেছিলাম, সেটাকে কিমা বানিয়ে নিলাম। তো কিমা বানানোর সময় আর কি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আদা রসুন বাটা, তারপরে পরিমাপ মতো নুন, আর দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটাও পরিমাপ মতো দিচ্ছি, যেহেতু আমার ছেলে ঝাল খেতে পারে না। আর পেঁয়াজ কুচি দিয়েছি না, আমি একদম মানে মিহি মিহি করে কেটে নিয়েছি। ওটাকে গ্রেট করে নিলেও হতো, তো আমি হাত বটি দিয়েই আর কি কুচি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম ওই যে ভিনিগার। এখানে সয়া সসও দিতে হয়, কিন্তু সেটা নেই আমার কাছে। দিতে তো হয় অনেক কিছুই, কিন্তু হাতের কাছে যেগুলোই ছিল সেগুলো দিয়েই আমি বানিয়ে নিচ্ছি। তো ভালো করে মেখে রেখে দিয়েছিলাম ওই 15-20 মিনিট মতো। আর ময়দাটাকেও না অনেকক্ষণ আগে আর কি মেখে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে বেলে নিচ্ছি, যেভাবে সেম রুটি বেলতে হয় তো সেভাবেই বেলে নিয়েছি। ওই দিয়েছি আর কি, ময়দার গুঁড়োটা দিয়েছি, দিয়ে বেলেছি, তার জন্য দেখো তাড়াতাড়ি হয়েছে। না হলে যখন আমরা লুচি করি ওরকম বেলতে গেলে না আর হতো না মনে হয়। আর তারপরে গিলাস ঘটি বাটি যেগুলো যেখানে ছিল সবগুলোই কিন্তু নিয়ে বসেছি আর কি, দেখবে শুধু কি করি। তো এই যে ফার্স্টে একটা আর কি শুরু করছি এইখানে। তো এইখানে মানে আমি বুঝতে পারিনি যে আমি ফোনে এভাবে করছি, পুরোটা দেখা যাচ্ছে না। তো দেখো এই যে ফার্স্ট টাইম করলাম, তেমন একটা ভালো হয়নি। তারপরে বললাম না গিলাস ঘটি বাটি সব নিয়ে বসেছি, আর একটা গ্লাস দিয়েও ট্রাই করেছি, সেটাও মনে হচ্ছিল ছোট হয়ে যাচ্ছে। তারপরে এই যে টিফিনের বাটি নিয়ে আসলাম, এটা দিয়ে মনে হলো না ঠিকঠাক মতন হচ্ছে। আর দেখো আমি মানে ঘরের ভিতরে চলে এসেছি, এত পরিমাণে গরম হচ্ছিল। আর এগুলো মানে বানাতে গেলে ময়দাটা কিন্তু তাড়াতাড়ি শক্ত হয়ে যায় দেখবে। তো এসিও চলছিল, তারপরে আবার এসিটা বন্ধ করে দিয়ে তারপরে হচ্ছে এখানে বানাচ্ছিলাম। যার জন্য ঘরে এলাম, সেটা আর হলো না, দেখলাম কি ময়দাটা টাইট টাইট হয়ে যাচ্ছে। তারপরে এই যে দেখো বানিয়ে নিচ্ছিলাম, এগুলো কিন্তু বেশ মানে প্রথমটা তো ভালো হয়নি, তারপরেরগুলো মোটামুটি হচ্ছিল, একদম যে বেশ ভালো হচ্ছিল সেটাও বলবো না। তো মোটামুটি যেরকম বানিয়েছিলাম হয়েছিল আর কি। এই দেখো এই যে লাস্ট, তো এই যে এইখানে মানে স্টিম করার জন্য এই যে ইডলি মেকার যেটা, ওটাতেই আমি দিয়ে দিয়েছি। আপাতত আমার কাছে কিচ্ছুই আর নেই। একদিকে স্টিমে বসিয়ে দিয়ে এলাম, আর একদিকে যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে আসছি, গরম গরম খেতে হবে। মেয়ে একদিকে খাচ্ছে, আমি আর ছেলে এই যে এইখানে খাচ্ছি একসঙ্গেই। তো আমরা তো বাইরে থেকে কম বেশি সবাই কিনে খাই, কিন্তু এই যে ঘরে নিজের হাতে করে খাওয়ার সেটার কিন্তু একটা আনন্দই অন্যরকম, যে না আমি কিছু করতে পেরেছি কিংবা করেছি, তাই না? ভালো হোক কিংবা খারাপ হোক সেটা কোনো ম্যাটার করে না, কিন্তু নিজের হাতে করার আনন্দই কিন্তু অন্যরকম। দেখবে খারাপ হলেও মনে হয় কি না আমি পেরেছি, সে একটা মনের ভিতরেই থাকে, সেই আনন্দেই কিন্তু মনে হয় যে না ভালো হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।